হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি স্বাস্থ্য কথা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আমাদের আজকের বিষয় হার্ট সুস্থ রাখতে কি খাবেন আর কি খাবেন না। বিজ্ঞানীরা বলছেন খাদ্যাভ্যাসে মাত্র পাঁচটি পরিবর্তন এনে হৃদরোগ ও স্ট্রোক থেকে আমরা নিজেদের রক্ষা করতে পারি। তো বন্ধুরা, আসুন জেনে নেই হার্ট সুস্থ রাখতে কি খাবেন আর কি খাবেন না। প্রথমেই যেটি বলবো তা হলো নাম্বার ওয়ান, বেশি করে আঁশযুক্ত খাবার খান। যেসব খাবারে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ আছে সেসব খাবার খাবেন। এইসব খাবারের কারণে শরীরে স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া তৈরি হয়। কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এই ব্যাকটেরিয়া। বেশি আঁশ রয়েছে এরকম সবজির মধ্যে রয়েছে শিম ও মটরশুঁটি জাতীয় সবজি, কলাই ও ডাল জাতীয় শস্য এবং ফলমূল। পুষ্টিবিজ্ঞানীরা বলছেন আলু এবং শেকড় জাতীয় সবজি খোসাসহ রান্না করলে সেগুলো থেকে প্রচুর আঁশ পাওয়া যায়। তারপর যেটি বলবো তা হলো নাম্বার টু, স্যাচুরেটেড ফ্যাট বা জমাট বাঁধা চর্বি জাতীয় খাবার কমিয়ে ফেলুন। খাদ্যবিজ্ঞানীরা বলছেন যেসব খাবারে বেশি স্যাচুরেটেড ফ্যাট বা জমাট বাঁধা চর্বি থাকে সেসব খাবার খেলে শরীরে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। এর ফলে বেড়ে যায় হৃদরোগের ঝুঁকি। চিজ, দই, লাল মাংস, মাখন, কেক, বিস্কিট ও নারিকেল তেলে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট থাকে। দুধের বেলায় দুধ থেকে চর্বি সরিয়ে নেওয়া দুধ খেতে হবে। লাল মাংসের বদলে খেতে হবে মুরগির মাংস। মুরগির চামড়া তুলে ফেলে দিতে হবে। গরুর মাংস খেলে তার উপর থেকে চর্বি ফেলে দিয়ে রান্না করতে হবে। এরপর বলছি নাম্বার থ্রি, লবণকে বিদায় জানান। লবণ বেশি খেলে শরীরে রক্তচাপ বেড়ে যায়। এর ফলে বৃদ্ধি পায় হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি। ব্রিটেনে স্বাস্থ্যসেবা দেওয়া হয় যে এনএইচএস থেকে তাদের পরামর্শ হলো দিনে সর্বোচ্চ ছয় গ্রাম লবণ খাওয়া যেতে পারে। খাদ্য বিশেষজ্ঞরা বলছেন লবণের পরিবর্তে মশলা দিয়ে খাবার প্রস্তুত করলে তা হৃদরোগের ঝুঁকি কমাবে। এরপর বলছি নাম্বার ফোর, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার খাবেন। যেসব খাবারে ভিটামিন ও খনিজ পদার্থ বেশি থাকে সেগুলো আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। শুধু তাই নয়, এইসব খাবার হৃদরোগের ঝুঁকি কমিয়ে দেয়। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের মতো খনিজ উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে। হৃদরোগের যেসব কারণ আছে সেগুলো ঠেকাতেও এইসব খনিজ ইতিবাচক প্রভাব রাখতে পারে। তারপর যেটি বলবো তা হলো নাম্বার ফাইভ, বেশি মোটা হলে ক্যালোরি কমিয়ে দিন। আপনি যদি চিনি, লবণ, স্যাচুরেটেড চর্বিযুক্ত খাবার কম খান, ভিটামিন ও মিনারেল আছে এরকম খাবার বেশি খান, তাহলে মোটা হওয়ার সম্ভাবনাও কম। মনে রাখতে হবে, মোটা হলে তার হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়, বিশেষ করে কোমরে চর্বি জমলে। পুরুষদের কোমর যদি সাতত্রিশ ইঞ্চির বেশি আর নারীদের কোমর যদি একত্রিশ দশমিক পাঁচ ইঞ্চির বেশি হয় তাহলে ওজন কমাতে হবে। ক্যালোরি গ্রহণের পরিমাণ কমিয়ে ওজন নিয়ন্ত্রণ করা সম্ভব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই ছিল কিছু গুরুত্বপূর্ণ কথা। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করুন, যেন পরবর্তী আপডেট আপনি সহজেই পেয়ে যান। ধন্যবাদ।